হ্যালো বন্ধুরা, দেখো আমাদের গাছে কি দারুণ দারুণ গোলাপ ফুল।
আর চাবাবা তাহলে মজা পাবা।
আর দেখো পরিবেশটা কতটা সুন্দর।
পায়রা গিলারে তোল।
আর এই দেখো টিনের চালে পায়রাগুলো সারি সারি। দেখো পরিবেশটা কত সুন্দর, দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। এই দেখো এখানে তাল গাছ, আর দেখো আমাদের গাছে সিম ধরেছে কত সুন্দর। দেখো এই দেখো, দেখেছো? এই দেখো সিমগুলো কত দারুণ, এত পরিমাণে সিম হয়েছে। রাস্তাতে লোক যাচ্ছে আর আমাদের সিমগুলোর দিকে লোভ দিচ্ছে সবাই। দেখেছো কত সুন্দর সিম। দেখো এখানেও হয়েছে, আর রাস্তার মানুষ শুধু আমাদের সিমগুলো লোভ দিচ্ছে, বলে কত সুন্দর সিম হয়ে আছে। অনেকে দেখো ছিঁড়ে নিয়েও চলে গেছে। দেখো প্রকৃতিটা কি দারুণ না, গ্রামের পরিবেশ সত্যি অতুলনীয়। আর দেখো, আর এইখানে দেখাচ্ছি, দেখো লেবু হয়ে আছে, থোক্কা থোক্কা লেবু। দেখো কত সুন্দর পরিবেশ। এখানে তিনটে তাল গাছ আছে। টাটা।